সকল দর্শককে শুভ সকাল সহ আমি Hello Malda থেকে অনুরোধ করি যে আপনারা Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ঘণ্টাটি অন করবেন ও লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আসছি সংবাদে। ধামাকা! দেয় বৃদ্ধির পর সরকারি কর্মীদের জন্য বিরাট সুখবর, একসঙ্গে পকেটে ঢুকবে লাখ টাকা। চলছে লোকসভা নির্বাচন, দিল্লির কুর্সি দখলের লড়াই। লোকসভা ভোটের কিছুদিন আগেই সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা DA বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। নিয়ম করে বছরে দুবার সরকারি কর্মীদের DA বৃদ্ধি করে কেন্দ্র। সম্প্রতি ফের এক দফায় চার হারে ডিএ ডা বৃদ্ধি করা হয়েছে। উল্লেখ্য, এর আগে ছেচল্লিশ শতাংশ হারে DA পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মীরা। বর্তমানে তা হাফ সেঞ্চুরি করেছে। এখন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা পঞ্চাশ শতাংশ হারে DA পাচ্ছে। মার্চ মাসের বেতনের সঙ্গে ইতিমধ্যেই বর্ধিত হারে DA পেয়েছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। পাশাপাশি মিলেছে জানুয়ারি, ফেব্রুয়ারি মাসের বকেয়া ডিএও। মহার্ঘ ভাতার পাশাপাশি সম্প্রতি একাধিক আরও অন্যান্য ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র। গত দুই এপ্রিল এই মর্মে প্রধানমন্ত্রী মোদীর অধীনে থাকা কেন্দ্রীয় কর্মী ও প্রশিক্ষণ বিভাগের তরফে অফিস মেমোর্যান্ডাম জারি করে বিভিন্ন ভাতা বাড়ানোর ঘোষণা হয়েছে, যাতে সরকারি কর্মীদের ছয় ধরনের ভাতা বৃদ্ধির ঘোষণা করেছে কেন্দ্র। সরকারি কর্মীদের children's education allowance, child care special allowance, বিশেষভাবে সক্ষম মহিলাদের জন্য risk allowance, night duty allowance, overtime allowance বাড়ছে। বাড়ানো হয়েছে চাইল্ড কেয়ার স্পেশাল অ্যালাওয়েন্স। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। কে বানিয়েছেন নাম বলুন, নইলে মমতাকে নিয়ে Meme বানানোয় হুঁশিয়ারি Kolkata Police এর। রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়ে Meme বানানোর জের এবার কড়া হাতে ব্যবস্থা নিতে ময়দানে নামল Kolkata Police. ভোটের মাঝেই মমতাকে নিয়ে একটি মিল ভিডিও শেয়ার করা হয়েছে স্পিটিং ফাক্স নামে এক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে, যা রীতিমতো ভাইরাল। ওই ভিডিও Kolkata Police এর নজরে পড়তেই বিপত্তি। মুখ্যমন্ত্রীকে নিয়ে আপত্তিকর, অমর্যাদাকর ভিডিও বানানোর জেরে লালবাজারের সাইবার ক্রাইম বিভাগের তরফে অভিযুক্তের বিরুদ্ধে জারি হল নোটিশ। সংশ্লিষ্ট ভিডিওটি সোশ্যাল মিডিয়া থেকে মুছে ফেরার জন্য নির্দেশ দেওয়া হয়েছে Kolkata Police তরফে। SoldierSaffron সাত নামে ওই টুইটার হ্যান্ডেলে সেই পোস্টের কথা উল্লেখ করে ওই হ্যান্ডেলকে একটি নোটিশ দিয়েছে Kolkata Police. টুইটার হ্যান্ডেলটিতেই সেই নোটিশের ছবি পোস্ট করে বলা হয়েছে, এই ভিডিওর জন্য আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে পারে। ভিডিওটির ইউআরএল উল্লেখ করা হয়েছে। নোটিশে ওই ভিডিও ডিলিট করার পাশাপাশি নাম ও ঠিকানা প্রকাশ করার নির্দেশও দেওয়া হয়েছে। বলা হয়েছে, নাম প্রকাশ না করা হলে আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছে Kolkata Police.
আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। বাম এজেন্টকে মারধর, কলার ধরে টেনে হিঁচড়ে ভুয়ো এজেন্টকে বের করলেন সেলিম, ধুন্ধুমার। মঙ্গলবার রাজ্যে তৃতীয় দফার লোকসভা নির্বাচন চলছে। ভোটগ্রহণ পর্ব চলছে বহরমপুর, Murshidabad সহ রাজ্যের পাঁচটি কেন্দ্রে। সকাল থেকেই ভোট সংক্রান্ত নানান খবর সংবাদ মাধ্যমের পাতায় উঠে আসছে। এবার যেমন ভুয়ো এজেন্টকে কলার ধরে হিড়হিড় করে বুথ থেকে বের করে আনলেন CPM প্রার্থী মোহাম্মদ সেলিম। চব্বিশের লোকসভা নির্বাচনে Murshidabad কেন্দ্র থেকে সেলিমকে দাঁড় করানো হয়েছে। নাম ঘোষণার পর থেকেই এলাকায় ঘুরে ঘুরে প্রচার করেছেন তিনি। ভোটের দিন সকাল থেকেও বুথে বুথে ঘুরছেন এই দাপুটে রাজনীতিক। এর মাঝেই খবর আসে গোপীনাথপুরে তিন ছয় নং বুথে ঝামেলা শুরু হয়েছে। CPM এর এজেন্টকে মারধর করা হয়েছে বলে জানা যায়। সেই খবর কানে আসা মাত্রই সেখানে ছুটে যান সেলিম। এরপর একাই একজন ভুয়ো এজেন্টকে কলার ধরে হিড়হিড় করে বাইরে বের করেন আনেন। এতদিন ভুয়ো ভোটারের কথা অনেকেই শুনেছেন, কিন্তু এবার ভুয়ো এজেন্টের অভিযোগ তুললেন Murshidabad এর বাম প্রার্থী। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। মমতা আর অভিষেকের বাপের ক্ষোভে ফুঁসে উঠলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। চলছে লোকসভা নির্বাচন। দিল্লির পাশাপাশি এ রাজ্যেও এখন রাজনৈতিক উত্তাপ তুঙ্গে। আক্রমণ, পাল্টা আক্রমণে সরব শাসক থেকে বিরোধী। লোকসভা ভোটের কিছুদিন আগে বিচারপতির আসন ত্যাগ করে বিজেপিতে নাম লিখিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পদে যোগ দেওয়ার পর থেকেই প্রাক্তন বিচারপতির নিশানায় বঙ্গ শাসকদল Trinamool Congress. এবার ফের একবার তৃণমূলকে তোপ দাগলেন তমলুকের বিজেপি প্রার্থী। সরাসরি আক্রমণ শানালেন মমতা ও অভিষেককে। এ রাজ্যে তৃণমূল সরকারের চালু করা প্রকল্পগুলির মধ্যে অন্যতম জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার। কিছুদিন আগেই বাজেট পেশ করে সেই ভাতার টাকা দ্বিগুণ করেছে রাজ্য। লোকসভা ভোটের বৈতরণী এই লক্ষ্মীর ভাণ্ডারের ওপর ভর করেও কিছুটা পার করতে চলেছেন মমতা, এমনটাই মত অনেকের। এবার এই লক্ষ্মীর ভাণ্ডারের প্রসঙ্গেই উঠে এল প্রাক্তন বিচারপতির মুখে। এদিন শুভেন্দু গড় Nandigram এর মঙ্গলচক প্রাথমিক বিদ্যালয় এলাকায় প্রচার ও জনসংযোগে যান প্রাক্তন বিচারপতি। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। একটু পরই পঞ্চাশ থেকে ষাট কিমি বেগে কালবৈশাখী। Kolkata সহ দক্ষিণবঙ্গে জারি সতর্কতা, আবহাওয়ার খবর। রবিবার থেকে বিক্ষিপ্তভাবে শুরু হয়েছে বৃষ্টি, চলবে সপ্তাহভর। দীর্ঘ তাপপ্রবাহের অবসান ঘটিয়ে অবশেষে বৃষ্টির মুখ দেখল Kolkata সহ গোটা দক্ষিণবঙ্গ। বৈশাখের প্রথম কালবৈশাখীর তাণ্ডব চলল উত্তরবঙ্গেও।
সোমবারের পর আজ আরও বাড়বে ঝড় বৃষ্টি। ইতিমধ্যেই একাধিক জেলায় সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলবার দক্ষিণবঙ্গের এগারো জেলায় কালবৈশাখীর সতর্কতা জারি রয়েছে। সতর্কতা থাকছে Kolkata, হাওড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়। আজ কালবৈশাখীর পাশাপাশি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পূর্ব মেদিনীপুর এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই তিন জেলায়। বৃষ্টির পরিমাণ একশো মিলিমিটার বা তার বেশি হতে পারে বলে পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী আটচল্লিশ ঘণ্টায় ঝড় চলবে দক্ষিণবঙ্গে, আর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে আগামী শুক্রবার পর্যন্ত। শনিবার থেকে কমবে বৃষ্টি, স্বাভাবিক হবে পরিস্থিতি। আসছি পরে সংবাদের সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে। ক্ষণ ধরে Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ সকলকে। সর্বশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেলঘণ্টাটি অন করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। সংবাদ আপাতত এখানে শেষ করা হলো।